নমস্কার, কেমন আছেন সবাই? kolkatabashighorkonna ব্লগে আপনাদের স্বাগতম। আজকে আমরা যাব কল্যাণী, তাই আমরা চলে এসেছি শিয়ালদা স্টেশনে। শিয়ালদা থেকে মাত্র রাস্তা হচ্ছে এক ঘন্টা পঁচিশ মিনিটের। শিয়ালদা কল্যাণী সীমান্ত লোকাল। এই ঘোষপাড়া স্টেশনে আপনাদেরকে নামতে হবে। তা দেখতে দেখতেই আমরা পৌঁছে গেলাম। তবে লুমিনাস ক্লাবের পরিচালনায় এই বছরের থিম হলো ব্যাংককের অরুণ মন্দির, সেই আদলে এই প্যান্ডেলটি বানানো হয়েছে। চলুন দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম, দেখতে পাচ্ছেন? চলুন আপনাদেরকে পুরোটা ঘুরে দেখাই। আর এই যে দেখতে পাচ্ছেন, বাঙালি মানে বাঁশ, আর বাঁশ দিয়ে এমন কিছু নেই যে তৈরি করা যায় না। তাই এই মন্দিরও তৈরি করে ফেলেছেন আমাদের কারিগরেরা। এই লাইটগুলো দিয়ে এত সুন্দর লাগছে, মনটা মুগ্ধ হয়ে গেছে, যেন মনে হচ্ছে ব্যাংককে পৌঁছে গেছি অরুণ মন্দিরে। চলুন এবার আস্তে আস্তে করে ভিতরে ঢোকার চেষ্টা করি, আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে ভিতরটা। চলুন আমার সাথে, আপনারাও দেখবেন। আর আমাদের দুর্গাপূজা মানেই একটু লাইন দিয়ে রাত জেগে দেখা, সেটা ভারী মজার, সেটা আপনারা সকলেই জানেন। আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। একের পর এক সবাই সকলে মিলে লাইন ধরে তারপরে মন্দিরের ভিতরে গিয়ে পৌঁছানো, কি অসাধারণ লাগে। মনটা খুশিও হয় এক এক সময় যে আবার মা এসেছেন চার দিনের জন্য, খুব ভালো লাগে। আপনাদের কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদিও আজকে একটু ফাঁকা ফাঁকা ছিল, তাই আমরা খুব তাড়াতাড়ি প্যান্ডেলের ভিতরে প্রবেশ করতে পারলাম। চলুন, আর মনে অধৈর্য থামানো যাচ্ছে না, কখন সেই মায়ের মুখটা আর দেখতে পাবো। এই যে দেখতে পাচ্ছেন, এই লাইনটা দিয়েই আপনাকে যেতে হবে একদম সেই মায়ের মন্দিরের কাছে, একদম যেখানে মা আছেন সেখানে। চলুন, কি লাইটের কাজগুলো দেখুন, কি অসাধারণ করেছে, একদম মন মুগ্ধ হয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই মায়ের মন্দির। আমরা এসে গেছি। আর মাকে দেখতে পাচ্ছেন, মাকে দেখার পর মনটা যেন বিলীন হয়ে গেল। জানি না কতটা আপনাদেরকে দেখাতে পারলাম, তবে এটুকু আশা রাখবো আপনারা একবার আসবেন, অতি অবশ্যই ভালো লাগবে। আর যদি আমার এই ব্লগটি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। আপনারা দেখতে থাকুন, আমি বাড়ি যাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। হবে খুব তাড়াতাড়ি পরের ভিডিও।